আপনি দেশের যে ঐক্যমতের ভিত্তিতে কথা বলছেন, হ্যাঁ, প্রতিনিধিত্বের যে পদ্ধতি আমাদের সংবিধানে আছে সেটা হচ্ছে আমরা অঞ্চল ভিত্তিতে দেশটাকে তিনশো ভাগে ভাগ করেছি, সেইগুলি থেকে সংসদ সদস্যরা নির্বাচিত হন। তাতে কিন্তু বিভিন্ন শ্রেণীর অনেক গুরুত্বপূর্ণ লোক বাদ পড়ে যেতে পারে, নির্বাচন এসে না আসতে পারে, কিন্তু তাদের মতামতকে নেওয়া দরকার। এই জন্য আমি একটা কথা বলি, আমাদের যে উচ্চ আদালত, যাকে আমরা সবাই সম্মান করি, যার বিরুদ্ধে কথা বলে আদালত অবমাননা হয়, যারা সংবিধানের কোনো কোনো অংশকে ভিত্তি করে অন্য কোনো অংশকে অসাংবিধানিক ঘোষণা করতে পারে, সঙ্গতিপূর্ণ নয় বলে, মৌলিকাধিকারের পরিপন্থী বলে তারা ঘোষণা করতে পারে, তাহলে তা এই যে আমরা যেটা নাম যে জুডিশিয়াল অ্যাক্টিভিজম বা জুডিশিয়াল ফ্রিডম, সেটাকে কেন আমরা সম্মান করি?
যদি সংবিধানের সাথে পরিপন্থী হয়।
তারা তো নির্বাচিত হননি। নির্বাচনের বাইরেও যে বর্তমান রাষ্ট্র আছে, আমাদের সেনাবাহিনীতে নির্বাচিত নয়, তারা নির্বাচিত লোকদের অধীনে চলে। এই তো এখন বলে আরেকটা কথা আছে, একাডেমিক ফ্রিডম, যেটার কথা ওনারা বলতে চাচ্ছেন। বিশ্ববিদ্যালয় বা দেশের উচ্চ জ্ঞানের যে প্রতিষ্ঠানগুলো আছে তাদেরকেও আমি উচ্চ আদালতের যে স্বাধীনতা তার সাথে তুলনামূলকভাবে বলতে চাই, তাদেরও স্বাধীনতা থাকা দরকার। এখন যখন দেশের সন্ত্রাস এবং এই সমস্ত নৈরাজ্যকর পরিস্থিতি দেখা দেয়, তখন যেটা সবচেয়ে প্রথম বলি হয় একাডেমিক ফ্রিডম। আপনি খোলা মনে আলোচনা করতে পারবেন না। উচ্চ আদালতের স্বাধীনতা মাঝে মাঝে ক্ষুণ্ণ হয়ে যায়, আমরা সেটা জানি, কখন দেশের রাজনৈতিক ব্যবস্থার উপর নির্ভর করে। এই জন্য বলছি উচ্চ আদালতের স্বাধীনতা যে কারণে আমাদের দরকার, যেটাকে আমরা নাম দিয়েছি rule of law, independence of জুডিশিয়ারির উপরে নির্ভর করে। অনুরূপভাবে দেশের যেটাকে আমরা একাডেমিক অটোনমি বা একাডেমিক ফ্রিডম বলি, সেটা তার মূল্য আমরা বুঝে উঠতে পারি না। আমরা মনে করি সবাইকে সরকারের কথা মেনে চলতে হবে, না, সরকারের বিরুদ্ধে সমালোচনা করার মতো শক্তি থাকতে হবে, কিন্তু এটা রাষ্ট্রের বিরুদ্ধে নয়। এই জিনিসটা আমরা অংশ বুঝে উঠতে পারি না। আপনি যদি দেশের সমাজ ব্যবস্থা সম্পর্কে সমালোচনা করেন, আপনি যদি রামপাল বিদ্যুৎ কেন্দ্র সম্বন্ধে সমালোচনা করেন, আপনি রূপপুরের পারমাণবিক বিদ্যুৎ প্রকল্প সমালোচনা করেন, আপনার এটা দায়িত্ব নাগরিক হিসেবে, কারণ দেশটা আপনি কার কাছে বিক্রি করে দেননি। এবং অথচ এই সমালোচনা করলে যদি মনে করা হয়, তখন আপনাকে পদ থেকে তো বঞ্চিত করা হবে না, এমনকি আপনাকে আপনার চলাফেরার স্বাধীনতা, বাক স্বাধীনতা বা আপনার এমনকি জীবনের স্বাধীনতা মাঝে মাঝে ক্ষুণ্ণ হবে। আপনার চারটা মৌলিক স্বাধীনতা আছে। এটা হচ্ছে কি আপনার জীবনের স্বাধীনতা, মানে কেউ আপনাকে খুন করবে না, তাই না? আপনার যাকে বলা হয় আপনার যে ফ্রিডম অফ স্পিচ, এটা আপনি যা বলবেন শুধু তাই নয়, আপনি আপনাকে কেউ আবদ্ধ করবে না, এটা হচ্ছে লিবার্টি। আপনি জেলের ভিতরে যাবেন না, আপনাকে দাস বানাবে না কেউ, আপনার সম্পত্তি কেড়ে নেবে না, এবং আপনাকে দেশ থেকে বের করে দেবে না। অন্তত এই চারটা মৌলিক জাতিসংঘওয়ালারাও বলেছে হিউম্যান রাইটস এর মধ্যে কতগুলো ফান্ডামেন্টাল হিউম্যান রাইটস বলে, এই চারটা হলো ফান্ডামেন্টাল হিউম্যান রাইটস। তো এগুলো যদি বিপন্ন হয়
আমি আমি একটু একটু।